ইচ্ছাকৃতভাবে পড়ুয়াদের এডমিট কার্ড আটকে রাখার অভিযোগ তুলে কলেজের প্রিন্সিপালকে ঘিরে বিক্ষোভ দেখাল কলেজ পড়ুয়ারা। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনার সৃষ্টি হয়। প্রিন্সিপালের পদত্যাগের দাবিতে স্লোগান তুলে সরব হন ছাত্রীরা। বুধবার ঘটনাটি ঘটেছে bardhman womenscollege-এ। বিক্ষোভরত ছাত্রীদের অভিযোগ, কলেজের প্রিন্সিপাল তাঁদের সঙ্গে দুর্ব্যবহার করছেন। পাশাপাশি ইচ্ছাকৃতভাবে অ্যাডমিট কার্ড আটকে রাখা হয়েছে।
আমাদের একটা
আজকে মূলত বিক্ষোভটা কেন, কি কারণে,
আমাদের দীর্ঘদিন ধরে এই দিনের পর দিন এরকমভাবে আমাদের স্টুডেন্টদেরকে হেনস্থা হতে হচ্ছে, তার জন্য আজকে আমাদের বিক্ষোভ।
কি চাইছো তোমার দাবিটা কি তোমাদের?
আমাদের আমাদের দাবি হচ্ছে উনি আমাদের সাথে কথা বলুন এবং আমাদের সমস্যা সমাধান করুন। আইডেন্টি কার্ডের জন্য কিছু মেয়েরা পরীক্ষা দিতে পর্যন্ত পারেনি, যাদের পরীক্ষা বন্ধ করে দেওয়া হয়েছে। সেই পরীক্ষা বন্ধ করে দেওয়ার কি কারণ? উইদাউট কোনো নোটিশ, আমাদের উইদাউট কোনো নোটিশে আমরা কোনো পরীক্ষা দিতে পারছে না তারা। তাদেরকে ঢুকতে গিয়ে গেটে আটকানো হয়েছে, তাদের গেটে আটকানো হয়েছে এবং গেট থেকে তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছে।
আমাদের আগে থেকে কোনো ইনফর্ম করা হয়নি।
তারা বাড়ি ফিরে গেছে, তারা পরীক্ষা দিতে পারেনি।
ছাত্রীদের দাবি, এর ফলে তাঁরা আসন্ন পরীক্ষায় বসা নিয়ে চরম অনিশ্চয়তার মধ্যে পড়েছেন। কলেজ কর্তৃপক্ষকে একাধিকবার বিষয়টি জানানো হলেও কোনো সদুত্তর মেলেনি বলে অভিযোগ। তাই অবশেষে তাঁরা বাধ্য হয়ে আন্দোলনে নেমেছেন।
হ্যাঁ, এখানে এখানে সিঁড়ির ওখানে আমাদের গেট বন্ধ ছিল, ওখানে স্যার ম্যামরা আমাদের ঠেলে ফেলে দিয়ে চলে গেছে। আমাদের স্টুডেন্টদের, আমাদের ছাত্রীরা এতজন মেয়েদেরকে ঠেলে ফেলে চলে গেছে।
ওই তো ওদেরকেই ঠেলে ফেলে দেওয়া হয়েছে,
কেন কেন
একে
ওদেরকে
কেন ফেলেছে কেন?
আমরা দরজাটা লাগিয়েছিলাম, স্যার ম্যামেরা গায়ে হাত দিয়ে আমাদেরকে ঠেলে বেরিয়ে গেছে এবং কি আমাদেরকে বলা হচ্ছে যে তোমাদেরকে এক্সামের টাইমে আমরা দেখে নেবো।
শিক্ষাঙ্গনে এটা হচ্ছে কেন?
এইটারই জবাব আমরা চাইছি, এইটাই আমরা জানতে চাই যে ওমেন্স কলেজ এরকম কেন হবে।
প্রিন্সিপাল ম্যাম দিনের পর দিন আমাদের।
আমাদের এখান থেকে ওমেন্স কলেজ বলেই তো আমরা এখানে এসেছি, আমাদের বাড়ির গার্জেন জানে ওমেন্স কলেজে যাচ্ছে, তো এইখানে আমাদের এইসবের সম্মুখীন কেন হতে হবে? আমরা এইটারই জবাব চাই, জবাব দিতে হবে ম্যামকে।
আমাদের womenscollage, ওমেন্স কলেজে আমাদের ওয়াশরুম প্রথমত পরিষ্কার নয়, আমাদের ন্যাপকিন বক্সে কোনো ন্যাপকিন থাকে না। দীর্ঘদিন ধরে আমরা অ্যাপ্লিকেশন জমা দিচ্ছি, সেইটা এখনও ফুলফিল উনি করছেন না। আমরা যখন ওনার সাথে কথা বলতে যাচ্ছি, উনি আমাদের গায়ে হাত দিয়ে ঠেলে বের করে দিচ্ছেন, বলছে তোমরা কলেজ থেকে বেরিয়ে যাও, তোমরা আমার সাথে কথা বলতে পারবে না, আমি তোমাদের সাথে কথা বলবো না, বলতে চাইও না। উনি আমাদের ঠেলে বের করে দেন, প্রতিদিন আমাদেরকে ঠেলে বের করে দেয়, আমাদের মুখের উপরে দরজা আটকে দেওয়া হয়।
আমরা নাকি ওনাকে ডিস্টার্ব করছি, আমরা নাকি ওনাকে ডিস্টার্ব করি।
আমরা এটা দেখে অভ্যস্ত নই। আমাদের আগেও প্রিন্সিপাল ছিলেন, কিন্তু তিনি এরকম কোনোদিন করেনি। উনি আমাদের মুখের উপরে দরজাটা বন্ধ করে দেয়।
আমরা দেখা করতে গেলে উনি বলে আমরা নাকি ওনাকে ডিস্টার্ব করছি, আমরা গেলে নাকি ডিস্টার্ব করি, আমাদের সাথে দেখা করা যাবে না, আমরা ডিস্টার্ব করি ওনাকে।
আমরা নাকি কলেজ ডিস্টার্ব করি, আমরা নাকি কলেজ ডিস্টার্ব করি। আর আমরা দু চারজন যাবোই বা কেন?
হ্যাঁ, আমরা না এলে কি করে হবে?
আমরা কি কলেজে দু চারজন স্টুডেন্ট?
অন্যদিকে তার বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করে কলেজের প্রিন্সিপাল বলেন, কলেজের কোনো শিক্ষক কিংবা শিক্ষাকর্মী কোনো ছাত্রীর সঙ্গে দুর্ব্যবহার করেননি। পাশাপাশি তিনি ছাত্রীদের আন্দোলনে গভীর দুঃখ প্রকাশ করে বলেন, এই কলেজে তিনি পড়াশোনা করেছেন, আর সেই কলেজের প্রিন্সিপাল হিসেবে এই পরিস্থিতির সম্মুখীন হওয়া তার কাছে অত্যন্ত কষ্টের।
কি নিয়ে বিক্ষোভ ছাত্রীদের?
কি নিয়ে বিক্ষোভ? দেখুন, এখনো আমাকে জানানো হয়নি। আমি জানতে চেয়েছি, ওদেরকে আসতে বলছি এবং আমি একটা রিটিন কারণগুলো জানতে চাইছি যে কিসের জবাব ওরা চাইছে, কিসের ব্যাপার ভিত্তিতে ওরা আন্দোলন করছে, সেগুলো কিন্তু আমাকে জানানো হচ্ছে না। আমরা বারবার ডাকছি যে তোমরা দুজন, চারজন, ছজন এসো, এসে জানাও। আর একটা কথা দেখুন, যে কোনো জিনিসের একটা তো সমাধান আছেই, আমরা সমাধান চাইছি। আমাদের টিচাররা সবাই এই যে ওরা আটকেছে, কেন আটকেছে বলবে তো, বুঝতে পারছি না, এটা ভুল কথা।
মা মানে শিক্ষকদের দ্বারা নাকি তারা আক্রান্ত হয়েছে,
আচ্ছা, শিক্ষকরা এটা কোনোদিন করতে পারে বলে আপনারা সাংবাদিকরা বিশ্বাস করেন?
তারাই বলছে, তারাই বলছে, তাদের অভিযোগের ভিত্তিতে।
টিচাররা, আরে তাদের অভিযোগ সত্যি বলে মানছেন কেন? তারা অনেক কিছু বলবে, তাই বলে কি তার সিসিটিভি আছে, প্রমাণ আছে, আপনারা দেখতে চাইলে দেখে নেবেন। আর কোনো টিচার কোনো মেয়েদিকে ধাক্কা দেয়? তাদের একটা ডিগনিটি নেই, তাদের একটা সম্মান নেই, তারা তো টিচার।
আপনারা আপনারা কি প্রশাসনের দ্বারস্থ হয়েছে?
সোশ্যালও করেছেন,
হ্যাঁ, অবশ্যই সোশ্যাল হয়েছে, সবই হয়েছে, সবই হচ্ছে।
সব দাবি রাখছেন।
হ্যাঁ, তো দাবি আজকে যে ওরা ঘেরাও করেছে, আজকের দাবিও রাখুক, আমি রাখবো। যদি সেটা লিগ্যালি হয়, ন্যায় হয়, তবে নিশ্চয়ই রাখবো। আর অন্যায় কথাবার্তা বললে তো হবে না, আর মুখের কথা দাম নেই দাদা। আমি যেটা বলবো, ওরা লিখিত দিক, যদি দাবি সেরকম থাকে সেই দাবি আমরা পূরণ করব। আগেও বলেছি, এখনও বলছি, কিন্তু দাবিটাই জানানো হচ্ছে না। আমার নাম ডক্টর আশরফি খাতুন, আমি এমএসসি ওমেন্স কলেজের প্রিন্সিপাল ম্যাডাম।
তার কথায় ছাত্রীদের কোনো দাবি থাকলে সরাসরি তার সঙ্গে আলোচনায় বসতে পারেন। বিষয়টি যুক্তিসঙ্গত হলে অবশ্যই বিবেচনা করা হবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বলে আশ্বাস দেন। তবে ছাত্রীদের অ্যাডমিট কার্ড বিতরণে কেন জটিলতা তৈরি হল তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya।